সংস্কৃত সবে বলি, তখন কালিমুল্লাহ হুজুর নদিয়া ছিল আমার সঙ্গে, উনি তখন নাস্তা করছেন কালিমুল্লাহ হুজুর। তো নদিয়ার সব চৈতন্যদেবের দেশ জানেন তো সবাই কম বেশি। তা কি বলবো, আল্লাহ কসম করে বলছি, চেয়ার টেবিলের উপর দেখি সব গীতা বেঁধে হাজির করেছে। আমি কি গাড়ি নিয়ে ঢুকলাম, বলছে আজকে জাকির মাওলানা আসবে, যদি উত্তর না দিতে পারে দেহটা পোড়াবো। কি করবে? দেহটা পোড়াবে। আচ্ছা বাবা, কপাতা মুখস্থ করে যাবো গো, ভিতরে মাল তো থাকতে হবে। তাই এইবার কালিমুল্লাহ হুজুর তখন নাস্তা করছে, প্রশ্ন একটা ছোট্ট কাগজে লিখে দিল। প্রথমে এসে আমাকে চার্জ করলো, চাচে I shall have the some question, give the right answer, please take your seat. No no for your importance in the world. তার মানে ইংরাজি বলে আপনারা বলুন তো, মেয়েরা বেশি চালাক না পুরুষরা বেশি চালাক? কারা চালাক? দূর পাগল। পুরুষ যত বড় তুই পণ্ডিত হ, জ্ঞানী হ, বউয়ের কাছে শিশু। কার কাছে? ঘরের বউয়ের কাছে শিশু। ও এমন যন্ত্র, এই জন্য মেয়েরা বেশি চালাক। কারা বেশি চালাক? মেয়েরা হবে বেশি চালাক। যেন কি করে একটা প্রমাণ দেন, মেয়েরা যখন ভাতগুলো রান্না করে সব টেপে না, একটা টেপে, একটা টিপে সব ভাতের খবর নেয়। আচ্ছা, মেয়েরা যখন হাঁসের ডিম হাঁসের কোলে বসিয়ে দেয়, হাঁসের বাচ্চা ফুটে গেল, বাচ্চার বয়স একদিন, পাড়া রহমতুল্লাহ বলছে বু একটা হাসা দে, একটা হাসি দে, ও কি করে চেক আপ করবে বা? আগে কিন্তু পোঁত টিপতো, কি টিপতো গো? পোঁত টিপতো আগে, পোঁত টিপে হাসা হাসি বের করতো। এখন আর মেয়েরা কিন্তু খুব চালাক, পোঁত আর টেপে না, কি ধরে টানে? লেজ ধরে টানে। যদি বলে প্যাক প্যাক, বলবে হাসি, প্যাস প্যাস বলবে হাসা। কিসে মেরে দেয়? কিসে মারে বাপ? আরে বলুন না, আওয়াজে মেরে দেয়। তাহলে ওরা বেশি চালাক না বোকা? That brain is the brain in the world. ওদের ব্রেন হচ্ছে তীক্ষ্ণ ব্রেন। এ আমার ইংরাজি বলে টিপে ধরলো, আমি হাসা না হাসি। কিন্তু সব মৌলভী সাহেব তো নয়, আয় না বাপ টিপে ধর না, আইলা ঝড় তুলে দিই, কোন ভাষা দেবো? আয় মাস্টার ডাক্তার আয় না, অসুবিধে নেই, খুব সাবধান, এর জন্য গর্ব করার কিছু নেই। আছে কিছু? ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য জ্ঞান আল্লাহ দান করেছে, এ গর্ব করার কিছু নেই। বলার উদ্দেশ্য হলো এই, education is the backbone of আপনার শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষার দিকে সবাই এগিয়ে যাবেন, হিংসা দূর করবেন। আসুন তাহলে ফিরে আসি। আল্লাহু আকবার, আল্লাহ শব্দটা বড় দামি না বেদামি? এই যে অনেক যন্ত্র আছে দেখবেন আল্লাহু আকবার বার বলে টান দেয়, যদি দেখ কঞ্চি থাকে সাপ ছাড়বে, আমি বলে যাচ্ছি। বার মানে শয়তান, বার মানে কি? যখন বা টেনে দেবেন ওর মানে হবে শয়তান, আল্লাহ শয়তান। তুলো ধুনবে না ধুনবে না গ্যারেজে গেলে ওটা তুলো ধুনবে তো। তাহলে আপনি কি বলবেন? আল্লাহু আকবার। কি বলবেন? আল্লাহু আকবার। মনে থাকবে তো এগুলো? এই আল্লাহু আকবার সব থেকে দামি না বেদামি? গান্ধীজি প্রশ্ন করেছিল, গান্ধীজি বলে নরে না, পৃথিবীতে যত জয়ধ্বনি আছে, আমি গান্ধীজি বলে যাই, সব থেকে জয়ধ্বনির মধ্যে বড় মধুর ধ্বনি লাগে আল্লাহু আকবার। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বইটার নাম কি? বইটা যা নামটা জেনে রাখুন, বলবেন অত গা গা ফুরিয়ে কথা বলছে। বইটার নাম হলো প্রার্থনা কা মহত্ব। বইটার নাম কি? কোন পৃষ্ঠা? আশি পৃষ্ঠা খুলে গিয়ে দেখুন। গান্ধীজিকে এবার সভা প্রশ্ন করেছেন, আপনি আল্লাহু আকবার ধ্বনিটা কেন বেশি পছন্দ করেছেন? তখন বলছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুন্দ্রাম অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পূর্ণ ব্রহ্মণং অল্ল অল্লম ইল্লল্লতি ইল্লাল্লাহ ও ইল্লানাদি সর্বধর্ম হং হিং রিং ঐশ্বর্যস্য সমগ্রস্য বিচাস্য যশাশাস্ত্র জ্ঞান বৈরক শৈব সন্ভগিতি মানব উদ্বোধিং চ বিনাশংস ভূত নাম গতি গতি বেদ বিদ্যা বিদ্যাঞ্চ সবাচ্চ ভগবানিতি। কোথায় আছে? শ্রীমদ্ ভাগবত গীতাকে খুলুন, কি সুন্দর লিখেছে, কি বলছে দেখো। হতার হতার ইন্দ্র মহাসুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণমং। আল্লাহ জ্যেষ্ঠ সব থেকে বড়, তিনি সব থেকে শক্তিমান, সব থেকে শক্তিশালী। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহ শব্দটা এই জন্য উনি পছন্দ করে নিয়েছেন। আর আমার কোরআন আল্লাহ কোট করে দিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। And those who say, যারা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে, those who say, যারা বলে কি বলে, রব্বুনা আল্লাহ, আমার লর্ড is আল্লাহ, আমার প্রভু হলেন আল্লাহ। আল্লাহ হলে কি হলো? আল্লাহ বলছেন শোন, আবার যে বলবে আমার প্রভু আল্লাহ, কি হবে? সুম্মাস্তাকামু and then stand firm on it, এর উপর অবিচল থাকবে। আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। Shall be no fear nor shall they grieve, তাদের কোনো ভয় থাকবে না, তারা কোনো চিন্তিত হবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে কোন শব্দ? আল্লাহ শব্দ। কোন শব্দটা? আল্লাহ, আল্লাহ। এই জন্য জিকির অনেকে করে না আল্লাহ শব্দ দিয়ে, এটা মধুর ধ্বনি, মধুর শব্দ। কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ পাকের নাম আছে কটা বাপ?
নিরানব্বই। কটা নাম? আমাদের অমুসলমান ভাইদের ভগবানের কটা নাম? তেত্রিশ কোটি। খুব মারবে বলিস। ওদের ভগবান কজন আর আমাদের আল্লাহ কজন? একজন। আর ওদের ভগবান তেত্রিশ কোটি। একদম বলবি না, জেনে বলতে হবে, বলতে হবে না? ভগবান কজন? আচ্ছা, ঈশ্বর আর পরমেশ্বর, ঈশ্বর আলাদা, পরমেশ্বর আলাদা। ঈশ্বরের ঈশ্বর হলো পরমেশ্বর। ঈশ্বর থাকে ইহ জগতে দেবতা, দেবলোকে থাকে দেবতা, আর পরমেশ্বর থাকে বৈকুণ্ঠে। কোথায় থাকে? বৈকুণ্ঠে থাকে। সেখানে বৈকুণ্ঠে পরমেশ্বর একা না দুজন থাকে? সেখানে প্রমাণ দিয়েছে একা থাকে। আর আমার আল্লাহ কজন? সূরা ইখলাসে আল্লাহ ঘোষণা করলেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হু আল্লাহু আহাদ। ও prophet say Allah is alone, আল্লাহুস সামাদ, Allah the eternal absolute, লাম ইয়ালিদ, he beget not, ওয়া লাম ইউলাদ, nor is begotten, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, and there is none like unto him in the world. ও নবী বলে দাও, বলে দাও, আল্লাহ হলো এক। কজন? এক। তাহলে ওদের ভগবান কজন? দেখুন কি সুন্দর বেঁধে দিয়েছে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহন নাস্তি কিঞ্চন। এক ব্রহ্মা ছাড়া দ্বিতীয় কেহ নাই। যদি কেউ বিশ্বাস করে নেহন নাস্তি কিঞ্চন, সে নাস্তিক হয়ে যাবে। এবার কি বেঁধে ফের কি দিচ্ছে দেখুন। না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পুচ্ছতে না পঞ্চম ষষ্ঠম সপ্তম না পুচ্ছতে জয় তং ঋতং বেদ। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহন নাস্তি কিঞ্চন। সেই ব্রহ্মা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয়, ব্রহ্মা হলো এক। আমাদের আল্লাহ কজন? তেত্রিশ কোটি। বলিস খুব মারবে। কথা বুঝাচ্ছেন? যা বলবো তার প্রমাণ রাখতে হবে তো। কোথায় আছে? যান সামবেদ খুলুন, ঋগ্বেদ খুলুন, বইটাকে খুলে দেখুন আছে কিনা। দ্বিতীয় অধ্যায় তেষট্টি নম্বর পৃষ্ঠায় গিয়ে খুলুন, আছে কিনা দেখুন। তাহলে আমাদের আল্লাহ কজন? একজন। এই আল্লাহর নামটা আছে কটা মা? এখন বুখারী হাদিস টানছে। عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان لله تسعة وتسعين اسما مئة الا واحدا من احصاها دخل الجنة. رواه البخاري শরীফ। কোথার হাদিস এটা? বুখারী। আল্লাহ নবী বলছেন আল্লাহ পাকের নিরানব্বইটা নাম আছে, ওই নিরানব্বইটা নাম যদি স্মরণে রেখে কবরে আসে দাখলাল জান্নাত, আল্লাহ পাক তাকে জান্নাতে দাখিল করে দেবেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
আরে নামাজ পড়া দরকার নেই তো, কিচ্ছু করা দরকার নেই, শুধু নিরানব্বইটা নাম মুখস্থ করে গ্যারেজে যাও, খুব মার খাবি বাবা। লাইনে থেকে এসে নিরানব্বইটা নাম যদি স্মরণ রেখে কবরে যাও, আল্লাহ রাসূল বলছেন দাখালাল জান্নাহ, ওই মানুষটাকে আল্লাহ পাক জান্নাতে দাখিল করে দেবে। হাদিসটা কোথায়? রাবিকে আবু হুরায়রা। কোন অধ্যায় আছে? কিতাব শুরুত অধ্যায়, বুখারী শরীফ। কোন অধ্যায়? বুখারী শরীফ কিতাব শুরুত অধ্যায় রয়েছে। কথা বুঝাচ্ছেন বাবা? তাহলে দু চারটে কথা যা আপনাদের বলছি, এ কোরআন হাদিস ছাড়া না কোরআন হাদিস সমন্বয়? কোন হাদিস সমন্বয় এটা। এই যে জোরে একবার তাকবীর দিন, নারে তাকবীর, আরো জোরে আওয়াজ দিন, নারে তাকবীর, আরো চিলবিল আওয়াজ দিন, নারে তাকবীর। একবার জোরে বলেন আল কোরআনের আলো, নারে তাকবীর। তাহলে আল্লাহ কজন বাপ? একজন। এইবার জেনে রাখুন, শুনে রাখুন, আপনি দরুদ পড়ছেন সেই শুধু শুনছিলাম আল্লাহুম্মা কি পাইকারি টান কোথায় আছে, কে শিখিয়েছে আপনাদের? আচ্ছা, এখানে মাওলানা হাফেজ তো অনেক আছে, একজন আমাকে শিখিয়ে দেবো, আমি শিখে যাবো আজকে থেকে, ওয়াজ ঘুরিয়ে দেবো। হোমা কোথায় টান আছে? হোমা মানে কজন? দুজন। যদিও ইসমে জাত মানে পরিবর্তন হয় না, ঠিক ওই কথা। হুমা মানে হচ্ছে দুজন। তাহলে আল্লাহুম্মা, হে আল্লাহ তুই দুজন তুলো ধুনবে না ধুনবে না? কোথায় পেয়েছেন? তারপর ধরেছে ওলা আলে নে, ওলার আলু দেখা, ওলা আলে কোথায় পেয়েছি রে? ওলা আলে, ওলা আলু দেখা হরদম। আবার মোহাম্মদ হরদম টান, এ তো পেরেক নি। এইরকম দরুদ পড়লে সব পাবো না ঘাকত খাবো? তো ঘাকত খাওয়া ছাড়া রাস্তা নেই, পরিবর্তন করবা। তাহলে পড়বেন কি? আল্লাহুম্মা, বেশি টান দেবেন, ওখানে ধাক্কা দেবেন না, টানও বেশি দেবেন। আল্লাহুম্মা, মিম কা বাদ মিম আয়া তো क्या होगा? ওখানে গুন্না হবে। একটা মিমের পর যখন আরেকটা মিম আসবে তখন কি হবে? গুন্না হবে। কথা বুঝাচ্ছেন? তাহলে আপনি পড়বেন আল্লাহুম্মা, মনে থাকবে? ওলা আলে নয়, ও আলা আলী, ও আলা আলী মুহাম্মদ, মুহাম্মদ, মনে থাকবে কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ? পরিবর্তন করবেন। অনেক আজান দেয় দেখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাধুরু ডেকে ডেকে পাগল। কার ডাকছে বা? তাহলে মসজিদে দেখো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাধু ডেকে ডেকে পাগল আছে হাদু, আরে ধরেছে সাধু, নামাজি বাড়বে না কমবে? আবার একামত দিচ্ছে, কাটকামাতে সালা, কাটকামাতে সালা, ওই ইমাম তুই মাইনে নিয়ে পালা। কোথায় আছে রে কাটকামাতে সালা? নে দুই শালা কাত হয়ে শুয়ে থাক, মুয়াজ্জিনও শো আর ইমামও কাত হয়ে শুয়ে থাক। এর পরিবর্তনই কাটকামাতে সালা আছে না নেই এমন যন্ত্র? তাহলে আপনি পড়বেন কি?
কদ ক, কি বলবেন? কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তাহা কি খাড়ি হয়ে গেই নামাজ, বাস্তবে নামাজ শুরু হয়ে গেছে। পরিবর্তন করা দরকার আছে না? আপনি নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে রাখবেন? কোন দিকে? কোন দিকে রাখবেন? হাত দুটো কাবার দিকে। পা দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। এখন দেখবেন মসজিদে নামাজ পড়ার সময় দেখবেন আল্লাহু আকবার, এই গালটা করেছে কাবা, কি করেছে? গালটা করেছে আল্লাহু আকবার, এত জোরে চড় মারবে ইমাম সাহেব নেচে উঠবে। এবার যন্ত্র আছে না নেই? মসজিদে ঢুকে গিয়ে দেখুন আল্লাহু আকবার, এবার নিয়ত করে এবার চুলকুনি শুরু করে দিয়েছে। কি করেছে? এ জাতি পরিবর্তন কবে হবে? এদিকে বলছে কি, নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে রাখবো? কাবার দিকে। পা দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। না টাইম মেনে দেবেন না, না সে ওয়াজ করিনি তো, আমাদের সব কায়দা জানা আছে। কথা বুঝেছেন? দু চারটে কথা আলোচনা রাখি। জোরে একবার তাকবীর দিন, নারে তাকবীর। বারোটা শেষ করতে সাড়ে এগারোটা শেষ করতে, ঠান্ডার সময়। জোরে একবার তাকবীর দিন, নারে তাকবীর। একবার জোরে বলুন আল কোরআনের আলো, একবার জোরে বলুন আল্লাহ হাদিসের আলো, নারে তাকবীর। আসুন একটা করে এবার আমি কোটেশন কেটে কেটে যাই। একটা হাদিস আপনার পেশ করেছি। কিয়ামতের দিনে লান তাজুলা কদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন আরবাই খিসালিন আন উমরিহি ফীমা আবনা ওয়া আন সাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। আল্লাহ নবী বলছেন কিয়ামতের দিনে বান্দাকে চারখানা প্রশ্ন না করা পর্যন্ত, উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম আগিয়ে যেতে দেওয়া হবে না। তাহলে আমাদের মতো যন্ত্রদের কটা প্রশ্ন করবে? আর গ্যারেজে গেলে কটা প্রশ্ন? গ্যারেজ কি বুঝতে পারেননি? সাড়ে তিন হাত কবর, ওখানে গেলে তিনটে। আর এই হাদিসটা আছে চারখানা প্রশ্ন আমাদের মতো যন্ত্রদের করবে। কি রকম করবে গো? How did you pass your youth? How did you pass your life? জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো? আল্লাহ যে জীবন দিয়েছে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, এটা লালে লম্বা করার জন্য নয়, লানা করার জন্য। তার জীবন দিয়েছে কে? চিল্লে বলুন কে? যিনি জীবন দিয়েছে জীবনের হিসাব নিতে পারে না, পারে না, হিসাবে নেবে। যৌবনটা কে দিয়েছে? আল্লাহ। জীবন যৌবনের মালিক কে? সেই আল্লাহ জীবন যৌবনের হিসেব নিতে পারে না, পারে না।
তিন নম্বরে how did you earn money and what did you expend it? কেমন করে আপনি ইনকাম করেছে, কোন কাজে ব্যয় করেছেন? রুজি দেনার মালিককে আল্লাহ, গাড়ি বাড়ি সবকিছু দেনার মালিককে আল্লাহ। তা আপনার যখন রুজি দিয়েছে আল্লাহ, তাহলে সেই রুজির টাকাটা হিসেব আল্লাহ নিতে পারে না? আপনার ছেলেকে আপনি একশো টাকা বাজারে দিয়ে দিলেন, বাজার করে আসার পরে বাপের অধিকার থাকে না থাকে না যে ছেলের কাছ থেকে হিসাব নেওয়া? তাহলে বাপের যদি অধিকার থাকে ছেলের কাছ থেকে হিসাবে নিয়ে নেওয়া, তাহলে আল্লাহ যে আমাদের রুচি দিয়েছে, অর্থ দিয়েছে, এর হিসাবটা আমার মাবুদ নিতে পারে না পারে না? তাহলে এই টাকাটা যেখানে সেখানে ব্যয় করলে চলবে না। এলো পাতাড়ি দিন নেই বাপ। ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, did you act according to your knowledge? আর এলেম অনুযায়ী কতটুকু আপনি আমল করেছেন? লাস্টে কি ধরবে? আল আমল। তুমি যা শুনেছো কতটুকু তুমি আমল করতে পেরেছো, কথা বুঝাচ্ছেন? এই কটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমাদের একটা কদম আগিয়ে যেতে পারবে না। তাহলে ইনশাল্লাহ যা কিছু দু চারটে কথা আপনাদের বলেছি আমল করবো তো ইনশাল্লাহ। কটা বলেছি বলুন তো, মনে আছে? সব গুলিয়ে ফেলছেন তো। প্রতি নামাজের পরে কতবার করে সুবহানাল্লাহ পড়বেন? তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ কবার? তেত্রিশ বার। আল্লাহু আকবার কবার? ওটা একটা হাদিস আছে, বুঝাচ্ছেন? যেন শিকায়ত করবেন না পিছনে গিয়ে যাকে মানা বলে গেছে ওটা পড়ুনি, এটা বলো না। ওটা একটা হাদিস আছে, আর এটা মুসলিম শরীফের হাদিস, কিতাবুল মাসাজিদ অধ্যায় আছে। কোন অধ্যায়? কিতাবুল মাসাজিদ অধ্যায়। হাদিসটা গিয়ে দেখে নেবেন। নবী হযরত আবু হুরায়রা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু দোয়াটা পড়ে একশো মিল করবে। আল্লাহ বলছে, গুফরিন নবী বলছেন গুফিরতু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রে ফেনার মতো গুনাহ হলে আল্লাহ তার মাফ করে দেবেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। এটা আপনি পালন করবেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কটা নাম বললাম? নিরানব্বইটা। আব্দুস সালাম, রহিম, রহমান, কুদ্দুস, এগুলো সব, এইগুলো নামগুলো কালকে থেকে আপনার মুখস্থ যতটা পারেন চেষ্টা করবেন, লাইনে থেকে এগুলো মুখস্থ করে হৃদয়ে সেটিং করে রাখুন। এটা আপনাদের পরিবেশন করলাম। সেকেন্ড পার্টে আরেকটা কি পরিবেশন করলাম? সুবহানাল্লাহ একশো বার করে পড়লে কত হাজার নেকি হবে? এক হাজার নেকি। আর এক হাজার গুনাহ আল্লাহ মাফ করবে। হাদিসটা কোথায় আছে? মুসলিম শরীফ। কোন অধ্যায়? কিতাব আর দোয়া অধ্যায়, মুসলিম শরীফ আর দোয়া অধ্যায় এই হাদিসটা আছে। এটা আপনাদের পরিবেশন করলাম। নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে রাখবেন? কাবার দিকে। পা দুটো কোন দিকে রাখবেন? কাবার দিকে। এটা আপনাদের পরিবেশন করলাম। আল্লাহুমা টান দেবেন না, ওলা আলে বলবেন না, মোহাম্মদ টান আপনি দেবেন না, সাধু আল্লাহ বলবেন না, কাতকামাতে সলা এটা আপনি বলবেন না। এগুলো উচ্চারণ আপনি সঠিক করে নিন। আমাদের মরণটা কি বা দিন আশা রাখবো?
শুক্রবার দিন। আর মসজিদে বেশি ভিড় করব কোন দিন? হ্যাঁ, এইটা উত্তর আসবে সব দিন। জুমার দিনে ভিড় করবে বেশি, কারণ জুমা একটা ঈদের মতো। জুমা একটা কি? নবী বলছে একটা ঈদের মতো, বুঝলেন? এইরকম ছকবাজি করে চালাবেন না। আর জুমার দিনে দেখবেন ইমাম সাহেব লক্ষ্য করে দেখবেন দুরাকাত ফরজ নামাজের পরে দেখবেন ইমাম সাহেব যখন সালাম ফিরে দিল, দোয়া করে দিল, এইবার যন্ত্র দেখবেন লাইন দিচ্ছে কোন দিকে? সব পিছে টানে। বাকি যে নামাজগুলো পড়বেটাকে ও তো গোনা হবে। আপনারা এরকম কেউ যন্ত্র আছেন যে দুরাকাত পড়ে পালিয়ে যান? অনেকে আছে হাত তুলবে না, তার দরকার নেই। আমরা সবাই মিলে একটু হাত তুলে আসুন যে জুমার ফরজ নামাজের পরে বাকি নামাজগুলো পড়ে তবে বাড়ি যাবো ইনশাআল্লাহ। একটু হাত তুলুন দেখি, বাহ, তাহলে কারো দোষ চাপলো না। নারে তাকবীর, জোরে আওয়াজ দিন, নারে তাকবীর, নারে তাকবীর। হাত তুলে নিচ্ছি কেন? যাতে আপনি আমল করতে পারেন, মনে ক্ষুণ্ণ হবেন না। কিন্তু কাকে সাক্ষী রাখলেন? আল্লাহকে। আপনি সাক্ষী রাখলেন কেন? যে আমি এগুলো পালন করবো ইনশাআল্লাহ। কথা ভালো কাজে নিয়ত করলে সব আছে, না করলে আল্লাহ গোনা দেবে না, তবু চেষ্টা করবে যে বান্দা যদি ফের ফিরে আসে। কথা বুঝা যাচ্ছে? এই জন্য এটা জেনে রাখুন। মাশাআল্লাহ, আমার শোনার সাথে তাহলে দু চারটে কথা নিয়ে আর ঈমান আনবেন কার প্রতি? আল্লাহ। আমাদের জীবনে দুটো দিক বলেছি, একটা ছাড়তে হবে আর একটা ধরতে হবে। আল্লাহ রসুলের আদেশ, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশগুলো মানতে হবে আর নিষেধগুলো সাইড করে দাও। সেই জন্য এগুলো পুরো পুরোপুরি একবার আপনি সাইড করে দিন। বলুন ইনশাআল্লাহ করব। হিংসা দূর করুন। কি দূর করবেন? হিংসা দূর করুন। এই যে আল্লাহ রাসূল আল্লাহ হাবিব বলেছেন, যদি কেউ